আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال أيضا، وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে সমস্ত কাজ থেকে ফারেক করে নিয়ে তিনার প্রধান হুকুম ফরজ নামাজ, এশারে চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর এই পাক মাহফিলে আসার, বসার, তার সাথে সাথে কিছুক্ষণ কোরআন হাদিসের কথা শোনার এবং বলার তৌফিক দান করেছেন, তাই আমরা সবাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার পরে যেনার স্থান আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদে মুজতবা, মুহাম্মদে মুস্তাফা, আমিনার লাল, আব্দুল্লাহ দুলাল, নবীকুলের শিরোমণি, খাতিমুল আম্বিয়া, খাতিমুন নবীন, আমরা সবাই তিনার প্রতি মহব্বতের সাথে দরুদ প্রেরণ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জলসা দিয়েছি দক্ষিণ লাখি গ্রামবাসী ভাই ভাই সংঘ, আমরা জলসার আয়োজন করেছি।
আমাদের বহিরাগত মেহমান, উনিও এসে গিয়েছেন, যিনার জন্য আমরা চাতক পাখির ন্যায় চেয়েছিলাম, উনিও এসে গিয়েছেন। উনি কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন এবং উনি কোরআন হাদিস থেকে সুমধুর কণ্ঠে ব্যাখ্যা করবেন, উনার বায়ান বক্তব্য করবেন। আমরা দক্ষিণ লাখি গ্রামবাসী মিলে আমরা যে জলসার আয়োজন করেছি, আমরা সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে আমরা এই আয়োজন, জলসার মাহফিল, কোরআন হাদিসের মাহফিল করেছি। অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই জলসা, এই কোরআন হাদিসের মাহফিল, এই জান্নাতের বাগান আমাদের জন্য যাতে নাজাতের জরিয়া হয়ে যায়, এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা জলসা দিয়েছি, ছেলেদের আলাদা বসার ব্যবস্থা করেছি, মেয়েদের, মহিলাদের বসার আলাদা ব্যবস্থা করেছি, কিন্তু আমাদের মাহফিলে লোক নেই, আমাদের দোকানে বাজারে লোক ভর্তি হয়ে আছে। আমাদেরকে মনে রাখতে হবে, এই জলসা যে দিয়েছি, এই জলসা আমাদের জন্য যাতে নাজাতের জরিয়া হয়, এই জলসা আপনার আমার জন্য যাতে আল্লাহর কাছে নালিশ না করে, আল্লাহর কাছে সুপারিশ না করে, এরা কোরআন হাদিসের মাহফিল সাজিয়েছিল, এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বাণী শোনার জন্য বহিরাগত বক্তাদেরকে এনেছিল, কিন্তু এরা মাহফিলে ছিল না, এরা দোকানে বাজারে আড্ডা দিয়ে বেরিয়েছে। এগুলো আপনার আমার জন্য কাল কিয়ামতের দিন এই মাহফিল যাতে আল্লাহর কাছে নালিশ না করে, আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। এই মাহফিল যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, যেখানে হাদিস কোরআনের কথা হয়, সেই মাহফিল, সেই বাগান কতটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, এটা আমাদেরকে আগে জানতে হবে। যেখানে দুনিয়ার যেই বুকে, যেই প্রান্তরে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, আল্লাহর বড়ত্বর বায়ান হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা হয়, সেই জায়গা থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ তাআলার মাসুম ফেরেশতারা কাতার লাগিয়ে দেন।
আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ তাআলা জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হে ফেরেশতাগণ, তোমরা কোথা থেকে এসেছো? তখন ফেরেশতাগণ উত্তরে বলতে থাকেন, আল্লাহ, আমরা দুনিয়ার অমুক জায়গায় গিয়েছিলাম, যেখানে আপনার বড়ত্বর বায়ান হচ্ছে, যেখানে আপনার প্রশংসা হচ্ছে, যেখানে আপনার তারিফ হচ্ছে, আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আজকার হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে আলোচনা হচ্ছে। আমরা দুনিয়ার অমুক জায়গায় গিয়েছিলাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকবেন, হে ফেরেশতাগণ, ওখানকার মানুষরা যে মাহফিলে বসেছে, ওখানকার মানুষরা যে কোরআন হাদিসের কথা শুনছে, ওরা কি আশায় বসেছে? তখন ফেরেশতাগণ বলতে থাকবেন, আল্লাহ তাআলা, ওরা জান্নাতের আশায় বসেছে, জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার আশায় বসেছে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাগণকে বলতে থাকবেন, হে আমার মাসুম ফেরেশতা, আমার ওই বান্দারা, আমার ওই বান্দিরা, ওরা কি জান্নাত দেখেছে? উত্তরে ফেরেশতাগণ বলবে না। হে আমার মাসুম ফেরেশতা, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? আমার জাহান্নাম থেকে যে পানা চাইছে, আমার জাহান্নাম দেখেছে? উত্তরে ফেরেশতাগণ বলবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতাগণ, ওরা আমার জান্নাত না দেখে যদি জান্নাতের আশায় মাহফিলে বসে, ওরা যদি জাহান্নাম না দেখে যদি জাহান্নামের ভয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে জাহান্নাম না দেখে যদি জাহান্নামের ভয়ে মাহফিলে গিয়ে বসে, ফেরেশতাগণ তোমরা সাক্ষী থাকো, আমি ওদের বিগত জীবনের গুনাহ থেকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের যেখানে কথা হয়, দুনিয়া সেই জায়গা থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ তাআলার ফেরেশতারা কাতার লাগিয়ে দেয়। এবং বলা হয়েছে, যেমন আসমানবাসীদের নিকট, আমরা জমিনবাসী, আমাদের নিকট যেমন আসমানের তারকা সমূহ চমকায়, আমরা দেখি যে আসমানের তারকাগুলো চকমক করছে, সেরকম সপ্তম আসমান থেকে ফেরেশতাগণ দেখতে পায় দুনিয়ার যেই আনাচে কানাচে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, সেই জায়গাটাও দুনিয়ার মধ্যে চকমক করে। আমরা জলসা দিয়েছি, খুবই ভালো কথা।
আমরা এর থেকে কিছু শিক্ষা পাবো, কিছু মাসলা মাসাইল জানবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুনবো, সাহাবাদের জীবনী শুনবো, আল্লাহর ওলিদের জীবনী শুনবো। খুব ভালো কথা। আমরা এই আশায় নিয়ে নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে আমরা এই মাহফিলের আয়োজন করে থাকি লাখ লাখ টাকার বিনিময়ে। কিন্তু আমাদেরকে জানতে হবে যে আল্লাহ তাআলার প্রধান হুকুম কোনটা। আল্লাহ তাআলার প্রধান হুকুম, আল্লাহ তাআলার পছন্দনীয় আমল হলো, সবথেকে প্রধান হুকুম হলো নামাজ। আজ আমরা বাজারে ঘোরাফেরা করছি, রাস্তাঘাটে আড্ডা দিচ্ছি, চা দোকানে আড্ডা দিচ্ছি, কিন্তু আফসোসের কথা, আমরা আজ মসজিদে যাই না। আমরা যতজন এই জলসা শুনতে এসেছি বা বাইরে থেকে মেহমান আত্মীয় স্বজন এসেছি, আমরা যদি প্রত্যেকে যদি নামাজ পড়তে যেতাম, তাহলে হয়তো মসজিদে জায়গা হতো না, মুসল্লি ধরানোর জায়গা হতো না। আফসোসের বিষয়, দুঃখজনক বিষয় যে আমরা মসজিদে না গিয়ে, নামাজ না পড়ে আমরা দোকানে এদিকে সেদিকে ঘোরাফেরা করিতেছি। আমি আপনাদের সম্মুখে একটা আয়াত পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আমরা আজ যাদের জন্য দুনিয়া, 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 দুনিয়া করে পড়ে রয়েছি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, সেই ব্যক্তিরাও কাল কিয়ামতের দিনে আপনাকে আমাকে চিনতে পারবে না। কাল কিয়ামতের দিনের একটু ঘটনা বলি। কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে, আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত হয়ে থাকবেন। কোরআনের মধ্যে এসেছে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে থাকবেন, কেউ আল্লাহ রব্বুল আলামিনের সামনে যেতে পারবে না, কোনো হিসাব নিকাশ হবে না। তার আগে আল্লাহ রব্বুল আলামিন খুব রাগান্বিত হয়ে থাকবেন। তারপর আপনার আমার নবী, দো জাহানের বাদশাহ, খাতিমুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে গিয়ে আপনার আমার হয়ে, অর্থাৎ তিনার উম্মত উম্মতির হয়ে সুপারিশ করবেন আল্লাহ তাআলার কাছে গিয়ে।
আমরা যেই দুনিয়া নিয়ে এত মাতামাতি, যেই দুনিয়াকে সাজানোর জন্য এত কিছু, যেই দুনিয়ার রং লীলায় আমরা আজ মেতে আছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, ওই দুনিয়া কোনো কাজে আসবে না, ওই আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না, ওই ছেলেপুলে কোনো কাজে আসবে না, ওই বিবি বাচ্চা কোনো কাজে আসবে না। একটাই তোমার কাজে আসবে, ঈমান আমল তোমার কাজে আসবে। তুমি যেটা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যে আমলটা করে নিয়ে যেতে পারবে, ওইটা আপনার আমার জন্য কামিয়াব হবে, সফল হবে। তাহলে আমরা কি তাহলে বিবি বাচ্চাকে দেখবো না? আমরা কি তাহলে আমাদের আওলাদকে, সন্তানকে, সন্ততিকে দেখবো না? আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সমস্ত কিছু দেখো, তোমার পরিবারকে দেখো, তোমার পরিবারের মুখে আহার তোলার জন্য তুমি রুজি রোজগার করো, সব কিছু করো, কিন্তু মহতারাম বুজুর্গ দোস্ত, আমাদেরকে আল্লাহর হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছেড়ে নয়, আল্লাহর হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নিয়ে যদি আমরা জীবন যাপন করি, আমাদের যদি জীবনটাকে পরিচালনা করি, তাহলে এদিকে আমাদের ইবাদত হবে, এইদিকে আমাদের দুনিয়াও হবে, আখেরাত হবে। আর শুধু যদি আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাই, তাহলে বন্ধু মনে রাখতে হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে আমাকে জবাবদিহি হতে হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা আমাদের বাড়ির ছেলেদেরকে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা হাতে দিয়ে বলি, বাবা তুমি এইটা বাজার করে নিয়ে এসো, তোমার হাতে 500 টাকা দিলাম, একটা তোমার হাতে বাজারের ব্যাগ দিলাম, তুমি বাজার করে নিয়ে এসো। আমরা অপেক্ষায় থাকি আমাদের ছেলে কখন বাজার নিয়ে আসবে, কি সবজি নিয়ে এলো, কি মাছ নিয়ে এলো, আমরা অপেক্ষায় থাকি। আমরা জিজ্ঞাসা করি, এই সবজি কত করে নিয়েছে, এই মাছ কত করে কিলো নিয়েছে, আমরা জিজ্ঞাসা করি। ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে 60-70 বছরের জিন্দেগি দিয়েছেন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে প্রশ্ন করবেন, জিজ্ঞাসাবাদ করবেন, হে বান্দা, তোমাদেরকে আমি দুনিয়াতে 60-70 বছর জিন্দেগি দিয়েছিলাম, তোমরা কি আমল করে নিয়ে আমার কাছে এসেছো?
আমরা 500 টাকা, 2000 টাকা দেওয়ার কারণে ছেলেদেরকে কৈফিয়ত চাই ছেলেদের কাছে যে, বাবা, এই মাছটা কত করে নিয়েছে, এই সবজিটা কত করে নিয়েছে, আমরা হিসাব নেই। আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিনও কাল কিয়ামতের দিনেতে পাই টু পাই আমাদের কাছ থেকে A to Z হিসাব নেবেন, এটাও আমাদেরকে স্মরণে রাখতে হবে। অতএব আমরা যাই করি না কেন, আমাদেরকে ঠিক টাইম মতো আল্লাহর হুকুম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবিক জিন্দেগি যাপন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা, কোরআন হাদিস, কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। হে বান্দাগণ, তোমরা কি ভেবে নিয়েছো দুনিয়াতে তোমরা চিরস্থায়ী থেকে যাবে? দুনিয়াতে তোমরা চিরস্থায়ী থেকে যাবে? তোমরা কি ভেবে নিয়েছো, হে বান্দাগণ, তোমরা আমার কাছে ফিরে আসবে না? অবশ্যই তোমাদেরকে ফিরে আসতে হবে। এবং তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, কোনো উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি, উদ্দেশ্যবিহীনভাবে তোমাদেরকে আমি দুনিয়ায় সৃষ্টি করিনি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আমাদের এই যে ইহকালের জিন্দেগি চলছে, এরপর আমাদের প্রত্যেকের একটা পরকালের জিন্দেগি আসবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভেবো না তোমরা দুনিয়াতে চিরস্থায়ী থেকে যাবে, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমার কাছে তোমাদেরকে জবাবদিহি হতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় জবাবদিহি হতে হবে, এগুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে। জি, প্রথমে তো আমাদেরকে মুমিন মুসলমান হয়ে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিনের পাক কোরআন, কালামুল্লাহ, কোরআনুল কারীম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অর্থাৎ হাদিস সত্য ছিল, সত্য আছে, কাল কিয়ামত পর্যন্ত, আগামীকালও সত্য থাকবে। এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। তো কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি তোমাদেরকে উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করিনি, আমি তোমাদেরকে দুনিয়াতে খেল তামাশার জন্য পাঠাইনি, আমি তোমাদেরকে দুনিয়াতে রং লীলা করার জন্য পাঠাইনি, আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার একটা উদ্দেশ্য আছে। সাধারণত আমরা দুনিয়ার মানুষ, আমরা একটা কিছু কাজ করলে আমাদের উদ্দেশ্য থাকে। এই যেমন আজ আমরা জলসা দিয়েছি, কোরআন হাদিসের মাহফিল দিয়েছি। আমাদের উদ্দেশ্য, আমরা বহিরাগত আলেমদেরকে, বক্তাদেরকে নিয়ে এসে কোরআন হাদিসের, তাদের জবান থেকে কোরআন হাদিসের কথা শুনবো। সওয়াবের আশায়, নেকির আশায় আমরা আজ লাখ লাখ টাকা খরচ করে এই এত বড় জলসার মাহফিলের আয়োজন করেছি। আমরা দুনিয়াতে যে কোনো কাজ করি, আমাদের তার পিছনে একটা আশা থাকে, তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। জি, তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। আমি যদি একটা বাড়ি করি, তার পিছনে আমার উদ্দেশ্য থাকবে, এই বাড়িতে আমি আরামের সাথে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার সন্তান, আমার স্ত্রীদেরকে নিয়ে আমি ভালোভাবে থাকতে পারবো, এই বাড়িতে আরামের সাথে থাকতে পারবো। আমরা বাড়ি বানাই, আমাদের একটা উদ্দেশ্য থাকে। আমরা দুনিয়াতে যে কিছু কাজ করি না কেন, আমাদের উদ্দেশ্য থাকে। ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমিও তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, আমারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি, আমার উদ্দেশ্য আছে। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে যে হুজুর, আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুধু ইবাদত করব, আমরা খাওয়া দাওয়া করব না, আমরা আরাম আয়েশ করব না, আমরা সংসার করব না? জি, কোরআন হাদিস এইটা বলে নাই। কোরআন হাদিস আপনাকে আমাকে এমন বলে নাই। শরীয়তরা।